এই যে মা এখানে পেস্টটা বানিয়ে নিয়েছে, টমেটোটা ওর মধ্যে দিয়ে দিয়েছে, তার জন্য কি সুন্দর কালার এসছে। এখানে ফুলকপি আলু তো ভাজা হয়েই ছিল আগে থেকে। এবার এখন মা তেলের মধ্যে ফোড়ন দিচ্ছে। মা বলো কি দিচ্ছ?
দারচিনি, লবঙ্গ, এলাচ, হুম।
গোটা গরম মশলা। একটু জোরে কথা বলবেন প্লিজ, মানে এত আস্তে মা বললো। গোটা গরম
ওই তো গোটা গরম মশলা আর জিরে।
ফর্মে চলে এসেছে, এবার জোরে বলেছে। এবার গোটা জিরে দিচ্ছে, এগুলো আর কি ফোড়নে দেওয়া হলো।
হুম হুম।
তেজপাতা দেবে না?
না, এটা দেবো না।
আচ্ছা, তেজপাতা দেবে না। তো এবার কি করবে?
এইবার গ্যাসটা, না, গ্যাসটা সিমে আছে, আমি ইয়ে দেবো, লঙ্কা গুঁড়োটা দিয়ে মশলাটা দেবো।
গ্যাস বন্ধ করে দিলে? ও আচ্ছা, আচ্ছা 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 আচ্ছা, হলুদ গুঁড়ো দেবে না?
না, আগে লঙ্কা গুঁড়োটা দিয়ে
ও বেশি দিও না।
এইটাই দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটুকু লাগবে, বেশি দিও না, আবার গোপুসোনা ঝাল লেগে যাবে। এটা কোথা থেকে শিখলে তুমি? এটা তো আমার টেকনিক।
কালারটা ভালো হয়
তুমি কোথা থেকে শিখলে এটা?
বলছি।
এইটা কিন্তু এইভাবে যে তেলের মধ্যে মানে লঙ্কার গুঁড়ো দিয়ে রান্না করলে কালার ভালো আসে।
আমি অতনুর রান্নাঘরে দেখেছি।
আচ্ছা, মা অতনুর রান্নাঘর যে চ্যানেল রয়েছে সেই দাদার আর কি রেসিপি থেকে মা দেখেছে, বাট এটা আমাকে আমার মামা দিদা বলেছে যে এইভাবে করবি দেখবি রং ভালো আসবে, সত্যিই তাই।
না, তুইও বলেছিলিস আমার ভিডিওতে অতনু রান্নাঘরে।
হ্যাঁ, মানে আমি বলেছি, আমার মামা দিদা বলেছে, মানে মায়ের নিজের মা, সেটা তো বিশ্বাস হয়নি।
না না, বিশ্বাসের জন্য নয়।
না, তখন তো করেনি যে নো নো মিথ্যা কথা।
হ্যাঁ করেছি।
তারপর ভিডিও দেখে করেছে, এখন ক্যামেরার সামনে এরকম করছে, হবে না হবে না।
না না, তারপর থেকে আমি তেলেই দিই রে।
আচ্ছা তাহলে ঠিক আছে। কিন্তু হ্যাঁ, তার মাকে ওরকম ভাবে বলার পর থেকে মা রান্না ভালো করছে গাইস, সত্যি। এই দেখো পুরো মশলাটা এখন মা দিয়ে দিয়েছে। এবার মশলাটা ভালোভাবে কষাতে হবে। এখনই তো তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। আরে এই মশলা বেশিক্ষণ কষাতে লাগে না বলো মা, তিতো হয়ে যাবে আবার।
না, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দেবো,
আচ্ছা, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দেবে। এই যে, হ্যাঁ অল্প অল্প।
অল্প অল্প,
এই যে ওটা না হয় কেটে দেবো। এখন মা দিচ্ছে কি, এটা কি
অল্প একটু জিরে,
জিরের গুঁড়ো দিচ্ছে এখন মা,
একটুখানি ধনে,
একটুখানি ধনের গুঁড়ো।
কিন্তু অল্প তরকারি তো।
আচ্ছা ব্যাস, মশলাপাতি যা দেওয়ার দেওয়া কমপ্লিট। মা হলুদটা উনি হলুদ দেবে?
হুম, দেবো দেবো।
আচ্ছা, এবার শুধু হলুদ গুঁড়ো দেবে, লবণ দেবে। আর নিরামিষ রান্নায় চিনি তো দিতেই হয়। হলুদ গুঁড়ো চলে গেল, আর দিও না।
এইটাই
লবণ লবণ লবণ।
লবণটা দেবো পরে, একটু পরে।
আচ্ছা।